আরো জোরে বলেন আমিন।
আজকে আমির হামজাকে বলতে চাই, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না।
আলেম ইমাম রাজনীতি করবে, এটা আমাদের গৌরব।
কোথায় ছিলেন জামাতে ইসলামের আমির হামজা, আর কোথায় ছিলেন
কিন্তু পাপিয়া আর হারুন আজকে কি বলছে জানেন?
গতকালকে আমির হামজার একটা মাহফিল ছিল, মুফতি আমির হামজা ভাইয়ের, সেখানে উনি বলেছে ইমামরা আলেমরা রাজনীতি করবে।
মালয়েশিয়া থেকে হেলিকপ্টারে করে আসা এই সুদর্শন গুলগুল্লা লালটু ইসলামিক নেতা?
পাপিয়া এবং হারুন বলেছে, চাপাইয়ের এমপি হারুন বিএনপির নেতা, হারুনের স্ত্রী হলো পাপিয়া। এই দুইজন বলেছে ইমামরা নামাজ পড়াবে, গরিবরা খেতে কাজ করবে, আলেমরা ইমামতি করবে, এরা ভোট চাবে কেন?
আমার বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার ধারা হলো
একটা রিক্সাওয়ালাও ভোট করতে পারে। কথা বলে না? আমার বাংলাদেশে কৃষি, সে ভোট করতে পারে, সে রাজনীতির কথা বলতে পারে, সে আপনার সমালোচনা করতে পারে, কিন্তু আপনি আলেম ওলামাদেরকে ভোট করতে দিবেন না, ভোট চাইতে দিবেন না, কারো পক্ষে কথা বলতে পারে না, এটা হবে না। তার মানে ফেসিসদের মতো কথা আপনারা বলবেন না। কথায় কথায় আলেমদেরকে উগ্রবাদী বলতেছে এরা, কথায় কথায় আলেমদেরকে রাজাকার বলতেছে, আলেমদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলতেছে। ও পাপিয়া, ও হারুন সাহেব, আপনাকে বলবো পনেরো বছর একটা ট্রাক বাড়ি থেকে সরাইতে পারেন নাই, বালুর ট্রাক সরাইতে পারেন নাই, এখন বড় বড় কথা বলেন। দেশ স্বাধীন করে ছাত্ররা,
ছাত্ররা যা চাবে বাংলাদেশে তাই হবে।
কথা বলেন না কেন? আমার বাংলাদেশ লুটি পুটে খাওয়ার জন্য ভোট ভোট পাগল হয়েছে। এই ভোট ভোট রাজনীতি আমরা বন্ধ চাই, আমরা কোরআনের শাসন চাই। কথা বলেন ঠিক কিনা? সবাই কোরআনের শাসন চান।
কারা কারা আর একবার দেখান
নারায়ে তাকবীর। হ্যাঁ, মা বোন তো আছেই। রাগ করলেন? হ্যাঁ, রাগ করছেন আপনারা? ভাইরা আমার, পাপিয়ার কথা বললাম, এই পাপিয়ার এমন মেজাজ গরম, আলেমদের উপর খুব ছড়াও। আলেমদেরকে রাজাকার বলতো আওয়ামী লীগেরা, এখন এরা সুর বলা শুরু করে দিয়েছে আওয়ামী লীগ আর এদের মাঝে কোনো পার্থক্য নাই। আলেমদের রাজাকার বলবেন না, আলেমদের মৌলবাদী বলবেন না। হারুন সাহেবকে বলবো লাগাম দেন, এখনো কিন্তু ক্ষমতা পান নাই, ক্ষমতা করো করবেন। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে যায়, সুলাইমান নবীর মতো ইনসা বলা বিচার করবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, বাবা এই বিচারটা আমি শেষ করব, তুমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবা। আল্লাহু আকবার। কোন বিচার? ওই কুকুরের সাথে নাকি মহিলা জেনা করেছে, মিথ্যা মামলা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আব্বা জান,
আপনি তো অনেক বিচার করলেন, আমি একটু বিচার করি। দাউদ বলে, করো, তুমি আমার ছোট ছেলে, সুলাইমান নবী তিন মামলাকারীকে ডাক দিল, বাদীকে ডাক দিল, তোমরা কি আসলেই দেখেছো এই মহিলা কুকুরের সাথে জেনা করেছে? বলে নিজের চোখে দেখেছি, আবার সাক্ষীও আছে। হযরত সুলাইমান তিনজনকে হ্যান্ডকাপ লাগাইল, বন্দি করলো, তিনজন সাক্ষীকে নিয়ে আসলো। এই সাক্ষীরা বল, আসলে এই মামলা সত্য না মিথ্যা? সাক্ষী ডাক দিয়ে কয়, সুলাইমান, আপনি আমাদের যখন রিমান্ডে নিয়েছেন আমরা তো সব সত্যি কথা বলে দিয়েছি। আমি বলেছিলাম কুকুরের রং হলো লাল, ও বলেছে কালো, ও বলেছিল সাদা কালো। আসলে আমরা কিছু দেখি নাই, ওই মহিলা হলো আল্লাহওয়ালা। ওই মহিলাকে কাছে না পাইয়া, ওই মহিলা অপকর্ম করতে রাজি না হওয়ার কারণে ওই মহিলার সামনে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। ও সুলাইমান, আসলে ওই মহিলার মতো ভালো মহিলা আর আমরা এলাকায় দেখি নাই। আমার বাংলাদেশে যুগ শ্রেষ্ঠ আলেমদেরকে রাজাকার বলা হয়েছিল একটাই মাত্র কারণ,
তারা কোরআন দিয়ে নিজের জীবন চালাইতেছিল, তারা কোরআনের কথা সারা দুনিয়াতে বলতেছিল। ঠিক না ভাই? ঠিক বলেন। বেঈমান আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তবে সাবধান, সত্যের বিজয় হবে, মিথ্যা কখনো বিজয়ের মালা পড়তে পারবে না। সুলাইমান ডাক দিয়ে বলে, আব্বা, এই সাক্ষী হলো ভুয়া সাক্ষী, মিথ্যা সাক্ষী, এদেরকে টাকা দিয়ে ভাড়া করা হয়েছে। দাউদ নবী বলে, বাবা তুমি এখন বিচার করো। বলে বিচার এখন উল্টা হবে। মহিলাকে খালাস দেওয়া হলো, বেকসুর খালাস। যেই তিনজন মিথ্যা মামলা দিল, সুলাইমান নবী ডাক দিয়ে বলে, তোমাদের এখন ফাঁসি হবে, তবে আমি তোমাদের ফাঁসি দিয়া মারবো না, আমি তোমাদের বিশাল বড় পাহাড়ের চূড়ায় দাঁড় করাইয়া আগুন লাগাইয়া এমনভাবে হত্যা করব, কিয়ামতের আগ পর্যন্ত মিথ্যা মামলা যেন মানুষ কারো বিরুদ্ধে যেন না করে। আল্লাহু আকবার। হযরত সুলাইমান জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ, এই তিনজন টাকাওয়ালাকে গ্রেফতার করো। বিশাল বড় পাহাড়ে নিয়ে যাওয়া হলো। পাহাড়ের চতুর্দিকে মানুষ, কোটি কোটি মানুষ দাঁড়ায় আছে। পেট্রোল অকটেল গায়ে দিয়া সুলাইমান নিজে আগুন লাগাইয়া দিল। পুরা পাহাড়ের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। মিথ্যা মামলাকারীর গায়ে আগুন লেগে গেল। তারা চিৎকার করে বলল, আমরা ভুল করেছি, ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই। ওরে আল্লাহর বান্দা, আজ আমার বাংলাদেশে মিথ্যা মামলা হয় কি হয় না? এতিমদেরকে এতিমের হক নষ্ট করা হয় কি হয় না? এদের যদি এমন দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশে হতো গো, আর কোনো মানুষ মিথ্যা মামলা হামলা এই জমিনে করতো না।
তিনজনকে হত্যা করা হলো, মানুষ অবাক। সবাই এসে সুলাইমান নবীকে ফুলের মালা পরাইয়া দিল। সুলাইমান নবী ডাক দিয়া বলে, আমার এই ফুলের মালা দিবেন না, ওই নেককার নারীকে ফুলের মালা দেন, কারণ সে আল্লাহর গোলাম, আল্লাহর ভয়ে নিজেকে গুটায় নিয়েছে, বারবার জেনার প্রস্তাব পেয়েছে, আর পরে ফিরিয়ে দিয়েছে। আমি সুলাইমান বলে দিয়ে গেলাম, এই জমিনে নেককার মুত্তাকিন জান্নাতি নারী যদি দেখতে চান, ওই পর্দানিশি মার কাছে আপনারা তাকান। আমার বাংলাদেশে পর্দানিশি নারী আছে, আমার বাংলাদেশে তাহাজ্জুদ গুজারি নারী আছে। আমি বলবো, আম্মা জান, তোমরাই পারো তোমাদের স্বামীদের জান্নাতি বানাতে, তোমরাই পারো তোমাদের সন্তানদেরকে জান্নাতি বানাতে। তোমরা নবী নাও, নবীদের মা, ওলিদের মা, হাফেজ কোরআনের মা, তোমরা বড় পীরের মা। তোমরা যদি ভালো হও তোমাদের সন্তান ভালো হবে। এরে আম্মা জান, তোমরা যদি নামাজি হও তোমার সন্তান নামাজি হবে। যেই ইটের ফর্মা দেখবেন ভালো, ইটটাও হয় ভালো। যেই ইটের ফর্মা ফাটা বাঁকা, ওইটাও দেখবেন বাঁকা। আমি আমার মা বোনদের পা ধরে বলবো, আম্মা জান নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না। যদি নামাজ ছাড়েন, ইসলাম আপনাকে আঘাত করতে বলেছে। চার কারণে স্ত্রীকে মারা যায় আছে। এক নাম্বার কারণ হলো যদি কোনো স্ত্রী মা বাবার সেবা না করে। দুই নাম্বার কারণ হলো যদি কোনো স্ত্রীকে স্বামী সাজতে বলে, স্ত্রী যদি না সাজে। তিন নাম্বার কারণ হলো যদি কোনো স্ত্রী বিনা কারণে নামাজ রোজা ছাড়িয়া দেয়। তিন নম্বর কারণ হলো, চার নম্বর কারণ হলো স্বামীর অনুমতি ছাড়া যদি ঘরের বাইরে যায়, তখন ওই স্ত্রীকে আঘাত করা যায় ওই স্বামীর। কথা কি বুঝাতে পারলাম? আম্মা জান, আপনারা যদি ভদ্র হন, নম্র হন, আপনার সন্তানগুলোও ভদ্র হবে, কোনো সন্দেহ নাই। এজন্য কবি বলেন, তোমরা সুন্দর শিক্ষিত একটা মা দাও, আমরা সুন্দর একটা জাতি দেব। যেই জমিনের মাগুলো ভালো হয়, সন্তানগুলোও ভালো হয়। আমি বলবো, মা তাকায় দেখো, আজকের এই যুবকদের জীবন কত ধন্য। আল হিকমা ফাউন্ডেশনের উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, এই মায়েরা নিশ্চয় কোনো ভালো কাজ করেছিল, এজন্য তার সন্তানেরা তাফসির মাহফিলের আয়োজন করেছে। কত যুবক গান বাজনার আয়োজন করে, নাটক কনসার্টের আয়োজন করে। আজকে তারা ইসলামী সাংস্কৃতিক ও কোরআনের মাহফিলের আয়োজন করেছে। আল্লাহর কসম করি বলি, এখান থেকে একটা মানুষ যদি নামাজি হয়, হেদায়েত হয়, কিয়ামত পর্যন্ত এই সওয়াব তাদের আমল নামায় জমা হতেই থাকবে। যতদিন বাঁচবো এই যুবকদের সাথে থাকবো এবং এই মাহফিল কিয়ামত পর্যন্ত হোক আমরা চাই। চান তো? কারা কারা একটু হাত দেখান।